আজকে বানাবো আলু পুরি। এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে একটু চিনি, জোয়ান, একটু নুন আর একটু তেল দেবো, দিয়ে ময়দাটা মেখে নেবো। আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছি আলু পুরিটা আপনাদের সাথে শেয়ার করব, তো সময় হয়ে উঠছিল না। আজকে আলু পুরিটা আপনাদের সাথে শেয়ার করব। তাই চলুন আলু পুরি বানিয়ে নিই। ময়দাটা মাখা হয়ে গেছে। ময়দাটা এবার 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিই।
আমি কিছু করেছি? আমি তো সামনে দিয়ে যাচ্ছিলাম, তোমাকে আমি দেখেছি? তবে তো আবার এই
আলুগুলোকে এবার ভালো করে মেখে নেব। আলুগুলো গরম বলে কাঁটা চামচ দিয়ে একটু মেখে নেব।
নিচে শোও না।
এর মধ্যে দিয়ে দেবো পুদিনা পাতা, ধনে পাতা,
ছাড়াচ্ছে তো, ছাড়াচ্ছে এরকম নেবো, দেখবে আমি এরকম এতবার প্যাঁচিয়েছি, এরকম মারলে ছাড়বে না, ছাড়বে ছাড়বে।
ভাজা মশলা,
আমি ধরো এরকম ভাবে মারলাম, কতবার প্যাচ খাওয়ালাম, এরকম ভাবে মারলে ঢেলে দিচ্ছি তো। না, দেখো
আর দেব পরিমাণ মতো নুন।
এরকম ছাড়লে আমি এরকম দেখেছি।
এবার এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। কাঁটা চামচ দিয়ে আলুটাকে মাখলে আলুর একটা দানা থাকবে না, সমস্ত আলু সুন্দরভাবে মাখা হয়ে যাবে।
এবার দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, হালকা দিয়েছি কারণ বাচ্চারাও খাবে তো, যাতে বাচ্চারা খেতে পারে তার জন্য ঝালটা কমিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার আলুর পুরটা। লেচিগুলো কেটে নিয়েছি, এবার পুরগুলো ভরে নেব। একে একে পুর ভরে, এইভাবে পুর ভরে বানিয়ে নিচ্ছি।
খালি বেঁধেই চলেছে।
এইবারে পুরিগুলোকে একটু অল্প একটু আঠা দিয়ে বেলে নেব, কারণ আলুটা যদি শীতের আলু হতো তাহলে আলুটা ড্রাই থাকতো, আঠা দিতে লাগতো না, কিন্তু এটাতে একটু আঠা দিতে হবে। এবার পুরিগুলোকে এক এক করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আলুর পুরি, আর করেছি পুদিনার চাটনি। একদিন একটু সময় করে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজাদার খাবার, ভালোও লাগবে খেতে।